আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে বইয়ের পিডিএফ ফাইলটা দেখাবো সেটার নাম হলো এ টি এম মুন্সি, মানে এই ডায়েরিটা যিনি লিখেছেন তিনি, তার নাম হলো এ টি এম মুন্সি কবিরাজ, ঠিক আছে? মুন্সি কবিরাজের ডায়েরি। তো যাই হোক, এটাতে কী আছে না আছে সম্পূর্ণ এই ডায়েরিটা দেখাবো। এটা কিন্তু শুধু পিডিএফ ফাইল হবে, এটা একটা হাতে লেখা ডায়েরি। তো এই মুন্সি কবিরাজের ডায়েরিটা আপনাদেরকে আমি দেখাবো। এই ভিডিওতে কি আছে না আছে আপনারা সম্পূর্ণ দেখেন। প্রথমে আসেন তৈল বিক্রয় বন্ধ করা, মানে আপনার শত্রু যদি তৈল ব্যবসায়ী হয়ে থাকে বা তার তৈল ব্যবসা বন্ধ করে দিতে পারবেন এই মন্ত্র দিয়ে। শত্রুর ভজন রহিত, ঠিক আছে। তারপর আছেন রমণী বশীকরণ মন্ত্র। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি কি আছে না আছে। হ্যাঁ, এক নং শিকড় ফড়া মন্ত্র। তারপর আসেন দুলা ফড়া মন্ত্র। তারপর আসেন আমি আর দেখাচ্ছি বশীকরণ মন্ত্র, বান বিদ্যা মন্ত্র, এক নং ফান ফড়া মন্ত্র, ভূত ছাড়া মন্ত্র, ভূত ছাড়ানো জিরা ফড়া মন্ত্র, শিশুর কান্দা দোষ বন্ধ করা মন্ত্র, প্রেমে আবদ্ধ করার মন্ত্র, মোয়াক্কেল হাজির করার নারী বশীকরণ। আবার নারী বেশি মোয়াক্কেল হাজির করা, নারী বেশি বলতে মানে আপনি পরি হাজির করতে পারবেন মাত্র তিন দিনে মনে হয় আমলটা, ঠিক আছে। এখানে দেখা দেওয়া আছে বিস্তারিত নিয়ম কারণ, মোট তিন দিনের ভিতরে একজন মহিলা পরি হাজির হবে আর কি মোয়াক্কেল। জমি নষ্ট করার বিদ্যা, মানে আপনার শত্রু জায়গা জমিন আপনি নষ্ট করে ফেলতে পারবেন, হ্যাঁ, আপনার শত্রু লস করে ফেলতে পারেন, কিন্তু এটা খারাপ কাজ, এটা না করাটাই ভালো হবে। শত্রুর বিক্রি, শত্রু বিক্ষিপ্তকরণ, স্বামী স্ত্রী মহব্বত সৃষ্টি করার বিদ্যা, আগুন বান মারা মন্ত্র, দুষ্টু স্ত্রীকে বশীকরণ, বশীকরণ ফান ফরা, শিশু ঘুম থেকে চমকে উঠলে শত্রুকে বান মারা, শত্রুর ঘর ধ্বংস করা, নারী বশীকরণ, শত্রুকে শাস্তি দেওয়ার মন্ত্র বিদ্যা, ঝগড়া লাগানোর বিদ্যা, বাড়ি হতে তাড়িয়ে দেওয়ার মন্ত্র, মানে আপনার যখন আপনার আত্মীয় স্বজন বা আপনার শত্রু কেউ আছে বাড়ি থেকে যাইতে চাচ্ছে না, আপনার জায়গা জমিন ছেড়ে যাইতে চাচ্ছে না, তখন আপনি এই মন্ত্র দিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন, মানে সে নিজেই চলে যাবে, আপনি তাকে বলা লাগবে না তুই চলে যা, সে নিজেই চলে যাবে। বশীকরণ তাবিজ, স্বামীকে বশ করার তাবিজ, সাদা সিরাপ শরীর দুর্বল দূর করার জন্য, তারপর আছেন আশিরের আত্মা আনা, অসুরীর আত্মা আনার মন্ত্র। অসুরী বলতে আমি বলি আপনাকে যে কোনো প্রেতাত্মা, যে কোনো ভূত পেতনি আপনি হাজির করতে পারবেন। এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, এগুলো আপনি এইভাবে পালন করলে ওই প্রেতাত্মা, জিন, ভূত, ফেরত, পেতনি এগুলো আপনার শত্রুর উপরে চালান করতে পারবেন বা ওগুলো দিয়ে বিভিন্ন উদ্দেশ্য হাসিল করতে পারবেন। কিন্তু এটা খুব ভয়ানক কাজ, না করাটাই ভালো হবে, কারণ হয়তো পারে বড় করতে গিয়ে আপনার নিজের ক্ষতি হতে পারে, ঠিক আছে। জাদু টোনা, যুবতীকে বশীকরণ করা, সম্মোহন বিদ্যা, রাত্রিতে পাঠন। রাত্রিতে পাঠন হলো মানে আপনি অন্ধকারের ভিতরে বই পড়বেন, মানে অন্ধকারের ভিতরে একটা বই যদি থাকে, যেমন একটা বই অন্ধকারের ভিতরে আপনি বসে বসে পড়বেন, শুধু আপনি পড়তে পারবেন আর কেউ দেখবে না, শুধু আপনি বইয়ের প্রতি অক্ষর ক্লিয়ার দেখতে পারবেন, মানে আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে। মূল কথা হলো আপনি বইয়ের অক্ষরগুলো লাইটের মতো আলো জ্বলতেছে এরকম দেখতে পারেন, আর কেউ দেখবে না, বিষয়টা এরকম। শত্রুকে বান মারা, শত্রুকে অন্ধ করা, বান মারণ বিদ্যা, তৈল পড়া মন্ত্র, যুবতীকে বশীকরণ করা মন্ত্র, তৈলে ফিটা নষ্ট করা মন্ত্র, ঝগড়া লাগানো মন্ত্র, তারপর আর কি আছে দেখি, রাম কুণ্ডলী দেওয়ার মন্ত্র। তারপর আসেন আরও দেখাচ্ছি কি আছে না আছে। তো যাই হোক, এই পিডিএফটা আপনাদের যাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জিনকে কথা বলানো মন্ত্র বহু পরীক্ষিত, রামকুণ্ডলী মন্ত্র। তো যাই হোক, এটাতে ফিসটা আছে কত সেটা দেখাচ্ছি। এটাতে টোটাল ফিসটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই দেখেন এখানে লেখা আছে টোটাল ফিসটা হলো আটচল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে। এই পিডিএফটা টোটাল আটচল্লিশ পৃষ্ঠা, এটা সম্পূর্ণ একটা ডায়েরি হবে। এই ডায়েরি পিডিএফটা যাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।